হ্যালো বন্ধুরা, এখন বাজে ছটা সাড়ে ছটা এরকম বাজে। আর দেখুন ঠাকুর দেখতে বলে এই শাড়িটা বার করেছি, ভালো লাগছে? এই শাড়িটা পরেই যাবো আজকে ঠাকুর দেখতে। আর এর সাথে একটা সিলভার কালার মানে সিলভারের একটা হার নিয়েছি। চলুন তাহলে রেডি হয়ে নিই, ঝটপট শাড়িটা পরে নিই। আর এই দেখুন শাড়িও পরা হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এবার আমি সাজগোজ করব। আর আমার বোন মানে দিদির মেয়েকে, ওকেও বলেছি, ও আসছে, আমরা সবাই মিলেই যাব আজকে রবিবার দিন ঠাকুর দেখতে। আর শাড়িটাও পরে নিয়েছি, দেখুন শাড়িটা পরে আমার ভালো লাগছে। ও আর আপনাদের তো বলাই হলো না, জগদ্ধাত্রীর পুজোয় ঠাকুর দেখতে যাচ্ছি, মানে জগদ্ধাত্রীর ঠাকুর, এটাই তো আপনাদের বলা হলো না যে কি ঠাকুর দেখতে যাচ্ছি। চলুন তাহলে আমি একেবারে রেডি হয়ে নিয়েছি। আর দেখুন আমার দিদির মেয়েও চলে এসেছে, ওর ছেলেকে নিয়ে আমরা একসাথে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমরা যাব বাগবাজারে ঠাকুর দেখতে। আর প্রথমেই দেখুন সামনের একটা ঠাকুরটা খুব ছোটোর ওপরে, কিন্তু দারুণ দেখতে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে দেখুন। আর এটাই বলছিলাম, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে ছোটোখাটোর মধ্যে। এবার আমরা বাগবাজারের দিকে যাব ঠাকুর দেখতে। আর আমাদের পুচকুগুলোকে কিন্তু একটু দোলনায় তুলে দিয়েছি, দোলনা চড়বে বলে করছিল, মানে বায়না করছিল। আর দেখুন চুটকুটা কি প্রথমবার দোলনায় উঠেছে, কীরকম ভয় নেই দেখুন। আর ওর দাদারা কিন্তু খুব মাথা ঘুরছিল, নেমে পড়েছিল। আর পুচকু কিন্তু কিছুই বলছিল না। আর দেখুন দোলনা চড়া হয়ে গেছে, বেলুনের দিকে কিন্তু, বেলুন যেদিকে ওইদিকে কিন্তু তাকিয়ে আছে, একটাকে বেলুন দিতেই হবে কিনে। আর একটু মেলার দিকে গেলাম, দেখি কি বিক্রি হচ্ছে, তার জন্য একটু কেনাকাটা করবো ছোটোখাটো। আর দেখুন ওরা মেলাতে ভিড় দেখে ওরা কিন্তু আসেনি, আমি একা একাই বললাম একটু যাই ঘুরে আসি, মেলাতে এসেছি আর কিছু কিনবো না, তার জন্য একটু ঠেলে ঠেলে মেলার মধ্যে ঢুকে পড়লাম। আর দেখুন সামনে একটু আর মেয়েদের কিন্তু মেলা এলেই কিন্তু মানে যে কোনো মেলায় কিছু না কিছু না কিনলে কিন্তু মনটা একদম ছুকছুক করে, তাই না? আর দেখুন আমার এই ফুল গাছটাই কিন্তু পছন্দ হয়েছে, এটাই আমি নিলাম। আর কমও দাম পঞ্চাশ টাকা, তার জন্যই আমি এটা নিয়ে নিলাম। আর আবারও বেরিয়ে একটু ঠাকুর দেখতে গেলাম। আর এই প্যান্ডেলটা দেখুন কি সুন্দর করেছে। এবার ঠাকুর তো অনেক দেখা হলো, এবার যাই দোকানে। দেখুন অনেক রকমের কিন্তু আইটেম আছে। এখান থেকেই আমি এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, সবাই মিলে খাওয়া যাক। আর জানেন তো ফুচকা খাবো খাবো করে দুবার এখান না ওখান না করে করে আমাদের শেষমেশ ফুচকাই খাওয়া হয়নি। আর দেখুন একটু করে ভোগ দিয়েছে সবাইকেই, সেই ভোগটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর যেচে যেচে পোলাও আলুর দম সব দিচ্ছিল, বললো বাড়ির জন্য লাগলে নিয়ে যেতে পারেন। আর প্রসাদ তোসাদ খেয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছি। আর দেখুন রাত্রির কিন্তু এগারোটা বাজে বাড়িতে এসেছি। আমার বক বকটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।